নিরামিষের দিনে আর একদম চিন্তা করবেন না যে কি রান্না করবেন, শুধু একবারই সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলুন সোয়াবিনের মুইঠা। দেখবেন সবাই চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই শেষ করে ফেলবে। নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটি রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
নমস্কার বন্ধুরা,
প্রতিদিনের মতো আজকেও আবারও চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আজকে recipe টা কি হয় সেটা দেখার জন্য স্কিপ না করে আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে করব সোয়াবিনের একদম নিরামিষ একটা মুইঠা recipe. আর সেই জন্য প্রথমেই উনুনের মধ্যে কড়াই বসিয়ে জল গরম করতে দিয়েছি। এরপর এই জলের মধ্যে দিয়ে দেব কিছুটা নুন। জল গরম প্রায় হয়েই এসছে। আমি এখন এই সোয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দেব। ওইদিকে সোয়াবিনগুলো ততক্ষণ সিদ্ধ হতে হতে আমি কিছু সবজি কেটে নেব। প্রথমেই কেটে নিচ্ছি একটু ধনে পাতা। এরপর এই টমেটোটা ছোট ছোট করে কেটে নেব।
আমাদের সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা তুলে নেব।
একটা ক্যাপসিকামকে ছোট্ট ছোট্ট করে অর্ধেকটা আমি কেটে নিয়েছি। এখন আমি দুটো আলুকে সরু সরু করে কেটে নেব। এই যে দেখুন, এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি আলুগুলো।
এবার এই সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো বেটে নেব।
এই যে দেখুন, এইভাবে বাটতে হবে, বেশি মিহি করা চলবে না, কারণ বেশি মিহি করলে জিনিসটা ভালো হবে না। তাই হালকা হালকা এরকম করে কিমার মতো করে সোয়াবিনগুলোকে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই আলু গাছগুলো তখন কত ছোট ছোট ছিল, আর এই মাঝখানে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল পেয়ে এখন কত বড় হয়ে গেছে। পরশু দিনে মারা গেছে, তাহলে পরশু দিন থেকেই এক সপ্তাহ, পরের সপ্তাহ, মানে 14 দিন 15 দিনে অসহজ হচ্ছে। ওখানে যারা থাকে তারা কি সব মানে নিজেদেরই তো?
হ্যাঁ,
ওদের তাহলে ওদের অসহজ এখানে পেলে তো তাহলে আমাদেরকে ঘাটে ওঠা সবই করতে হয়।
না, ঘাটে আমাকে মধ্যে ঘাটে ওঠা না, এমনি শুধু তোমার নিরামিষ খেতে হবে।
আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি আমি।
আর লঙ্কা।
এই যে এদিকে দেখুন আমাদের সোয়াবিনটা বাটা হয়ে গেছে। এবার এই সোয়াবিনটাকে ভালো করে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প করে দিচ্ছি গরম মশলা, আর দিচ্ছি আদা আর লঙ্কার পেস্ট, দিচ্ছি অল্প বেসন, কয়েকটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আমি সমস্তগুলো দিয়ে এই বেসনটাকে ভালো করে মাখিয়ে নেব সোয়াবিনের সাথে। আমার আরেকটু বেসন লাগবে, তার জন্য আরেকটু বেসন দিয়ে দিচ্ছি। আমার সমস্ত মশলার সাথে দেখুন সোয়াবিনটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর একটা একটা করে মুইঠার মতো করে বানিয়ে নেব।
এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব গরম করার জন্য। তেল গরম হয়েছে, এবার এগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
হ্যাঁ, এদিকে
দেখো কি সুন্দর ফুলগুলো হয়েছে। আমার গাছটা আরো কত ফুল ফুটেছিল, ছাগলটা যদি না খেয়ে নিত গাছটা আজকে কত ফুল হতো। বন্ধুরা, তোমরা কি এই গাছটার নাম জানো? যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও তো এই গাছটার নাম কি। মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি।
এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে।
এখন ওই তেলের মধ্যেই এই আলুগুলোকে একটু ভেজে নেব। ওর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন।
আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এরপর ক্যাপসিকামগুলো ভেজে নেব,
আমাদের তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দেব দুটো তেজপাতা,
আর শুকনো লঙ্কা দিচ্ছি।
আর দিয়ে দেবো কিছুটা গোটা জিরে।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প করে হিং। এখন দিচ্ছি টমেটো কুচি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো, আদা আর লঙ্কা বাটা। অল্প করে স্বাদ মতো দিচ্ছি চিনি। মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে, তাই অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি ধনে পাতা কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো, আর দিচ্ছি ক্যাপসিকাম ভাজা। আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি। এরপর এই সয়াবিনের মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা এক চামচ।
এবার আমরা তরকারি নামিয়ে নেব।
আজকে সোয়াবিনের মুইঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। মনে আছে তো আমাদের চ্যানেলের নাম কি? বাঙাল ঘটির রান্নাঘর।
বাঙাল ঘটির রান্নাঘর।
তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।